ওরে বাবারে বাবারে, জীবনটা জ্বলে গেল গো, জ্বলে গেল, জ্বলে গেল। ওই মুখ পোড়া হতছাড়া না মনে ঘাটের ওরা, ওই উলা উটোর জন্য আমার জীবনটা আজকে জ্বলে পড়ে ছাই হয়ে গেল। কোনো সময় বাড়িতে থাকে না গো। সকালবেলায় ঘুম থেকে উঠছে, এক থালা গিলছে আর পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে। আজ আসুক বাড়ি, আমার মনে হচ্ছে ও বাড়ি ঢুকলেই ওকে আজ আমি মুড়ো ঝ্যাঁটা মেরে বাড়ি থেকে বিদায় করব। আমি যদি ওকে বাড়ি থেকে মুড়ো ঝ্যাঁটা মেরে বিদায় করতে না পারি, তবে বৃথাই আমার নাম হচ্ছে হরিদাসী। আজ আসুক না মনে ঘাটের মরা, ওই উলাই উটোকে দেখবো আজ ওরই একদিন কি আমারই একদিন।
এ ঢাক বাজানি গা ঢলানি মাগি, আমি ঘরে নাই আর তুই কার সঙ্গে কথা কইছিস?
এই কি হলো?
হ্যাঁ রে,
কেন কার সঙ্গে কথা বলবো? আমি নিজের মনে মনে কথা বলছি।
মনে মনে কথা বলছিস?
হ্যাঁ, মনে মনে কথা বলছি।
মনে কথা বলবি না তো কি হবে?
তোমার জন্য, তোমার জন্য,
আমার জন্য? এই আমার জন্য তুই মনে মনে কথা বলছিস কেন?
তোমার জন্য।
আমি তাহলে আমার সঙ্গে কথা বলা হয়েছে না?
কেন তোমার সঙ্গে আমি কথা বলছি না?
হ্যাঁ, তা আমি ঘরে নাই, কার সঙ্গে গল্প করছিলি দাঁড়িয়ে দাঁড়িয়ে?
আরে বাবা, এই নষ্ট গুড়ের মূল হচ্ছ তুমি। হ্যাঁ, আমি তোমার জন্য আজকে মনে মনে কথা বলছি। তোমার জন্য আমি বাড়ির বাইরে যেতে পারছি না, আমি ঘাটে যেতে পারছি না, মাঠে যেতে পারছি না।
কেন? আমার জন্যে?
বাড়ির বাইরে বেরোলেই সবাই আমাকে দেখে বলছে আমি নাকি বন্ধা।
বন্ধা?
হ্যাঁ।
বন্ধা মানে ভালো কথা বল, তুই বাঁধা মাগি, তোকে বলবে না তো কি রে? না না বলবে না তো। আজ দশ বছর বিয়ে করলাম গো, আমার সঙ্গে আমার বন্ধুরা বিয়ে করলো, আমার লাস্টে তাতে তিন চারটে করে ছেলে হয়ে গেল। আরে তোকে খেচ্ছে আর দেহটা কেমন করেছে, তখন গুদুম চপ করে বসে আছে।
আয় না মুনি, এই ছেলেটা কার জন্য হয় না? ছেলেটা কার জন্য হয় না?
কেন তোর দোষ হয়েছে না?
আমার দোষে।
না না, তোর ছেলে হবে কি করে? তুই যা খাবার খাস, তুই যা খাবার খাস, তোর ছেলে হবে কি করে? মনে হয় তোর খাবার খেয়ে খেয়ে ছেলের ঘর বন্ধ হয়ে গেছে।
আমার ছেলের ঘর বন্ধ হয়ে গেছে।
বন্ধ হবে না, তুই যা খেয়েছিস নদীতে যেমন বান আছে, যদি বেশি জল বয়ে যায় সেই নদীতে চর পড়ে না। তাই আমার মনে হয় তুই যা খাবার খেয়েছিস সেই খাবার তোর ছেলের ঘরে চর্বি জমে গেছে। না না না, দাঁড়িয়ে আছে তো মেয়ে দাঁড়িয়ে আছে মনে হয়েছে, মেয়ে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে, মনে হচ্ছে চিমনি ভাটা ধুমোলাল দাঁড়িয়ে আছে।
তো কি মনে হচ্ছে?
আর আমি শালা ধুমোলালের পাশে মনে হচ্ছে সেই আদল ইট পড়ে আছে। যখন বিয়ে করলাম তখন পাট কাটির মতন পাল্লা ফিনফিনে ছিল গো, আর খেয়ে দেহটা কেমন করিয়েছে দেখো। আমার জন্য তোকে বাঁচা বলে
হ্যাঁ তো তোমার জন্যই তো আমাকে বাঁচা বলে।
কেন? আমি আমি চেষ্টাটা কি কম করছি?
আহা, তুমি কি চেষ্টা করছো?
আমি তো চেষ্টা করছি, আমি চেষ্টা করছি যা তোর যা টলি, আমার এই স্বরাজ ইঞ্জিন টানতে পারছি না।
কি চেষ্টা করছো তুমি?
না না না, তোর ওই টলি টানতে গেলে ফোর হুইল ইঞ্জিন লাগাইতে হবে। মাকির কাছে দাঁড়িয়ে আছি তেমন হচ্ছে ট্রাক লটের ব্যাগ লাইট দাঁড়িয়ে আছে।
তাই আমার দোষে তোর ছেলে হয়েছে না?
হ্যাঁ, তোমার দোষে ছেলে হয় না।
শোন, আমি সালার গেছিলাম, সালার গেছি, সালার সালারের ডাক্তার দেখাইলাম, ভালো নাম করা ডাক্তারকে দেখাইলাম।
কি শালা কি করতে গেছিলে? হ্যাঁ,
বলছে আমার বউ বলছে আমার দোষে ছেলে হয়েছে না, আমাকে দেখুন তো চেক করে আমার কি দোষ আছে। আমাকে চেক আপ করে দেখলো ডাক্তারবাবু, বলছে বাবা তোমার নজেল এলিমেন্ট সব ঠিক আছে, কিন্তু তোমার ঘরের ট্রান্সফরমারটা লোড নিতে পারছে না।
কি বললো? তাই নাকি?
তোর দোষ বলছে।
আমিও তো গিয়েছিলাম ভরতপুরে ডাক্তার দেখাতে।
কোথা? ভরতপুর চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ভরতপুর ডাক্তার দেখাতে গিয়েছিলাম।
ও
আমাকেও ডাক্তারবাবু বলেছে, মামনি তোমার কোনো দোষ নেই।
আরে আরে তোকে দেখে মামনি বলছে, সে শালা কান্না ডাক্তার নাকি রে?
হ্যাঁ, কেন কেন আমাকে দেখে মামনি বলবে না কেন?
তোকে ঠাকুমা বললে ভালো হইতো। দিদি কি বলছে?
আমাকে বলছে মামুন্নু তোমার কোনো দোষ নেই, যত দোষ তোমার স্বামীর।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, পরীক্ষা করে দেখে নেবো।
বলছে তোমার স্বামীর ট্রান্সফর্মার ভালো না।
আমার ট্রান্সফরমার ভালো নয়, তাহলে কে ট্রান্সফরমার ভালো আছে আমি চেক করে দেখিয়ে দেবো।
না,
তুই ঘরে থাকবি, আবার একটা আমি বিয়ে করবো, সতীন ঢুকাবো তোর ঘরে, আমি বিয়ে করবো, চেক হয়ে যাবে কার দোষে ছেলে হয়েছে না।
কে কে বিয়ে করবে? তুমি?
আমি আবার একটা মেয়ে বিয়ে করবো, তার পেটে যদি ছেলে হয় তাহলে তোর অবস্থা কি হবে?
এই নামুনে, তুমি আমাকে রেখে বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই পরীক্ষা করবো।
শোনো, আমিও কম বংশের মেয়ে নয়।
কি করবি?
তুমি যদি আমাকে রেখে বিয়ে করো, তোমার হাড় খাবো, মাছ খাবো, তোমার হাড়ে বসে আমি ডুগডুগি বাজাবো।
হ্যাঁ। হ্যাঁ, এ তা চেক করে দেখতে হবে না, ওইখানে একটু পরীক্ষাটা হবে। আমার দোষ না তোদের দোষ। আমি বিয়ে করবো, তার পেটে যদি ছেলে হয় তোকে একবারে ধান ভেঙে চাল কুটে ঘর থেকে কুলুই বাতাসে করে উড়িয়ে দেবো একবার।
ওরে বাবা রে, কি করে?
কুলুর বাতাস, এই ঢেঁকিতে ধান ভানা দেখেছিস?
হ্যাঁ দেখেছি।
তোরা তখন বাবা ভাজা মুড়ি খেয়েছিস, ঢেঁকি চিনিস? বাবা ভাজা মুড়ি খেয়েছিস, স্মরণ নাই মুড়ি ভাজা। সেই ঢেঁকি করে ধান ভাঙতো মা মারা, যে ধান কুটিয়ে কুলি করে কুড়ুকে পাচুরিয়ে চাল বার করে নিত।
হ্যাঁ, কেমন?
তাই তোকে ধান ভেঙে চাল কুটে ঘর থেকে বিদায় করবো, সেই বোর্ড যদি ছেলে হয়। ও ধান ভানবো না তো কি, তোরে ছোট ছোট চাল গোলা সব আমি জীবের ডগে দি। ও ধান ভানবো না তো কি, তোরে ছোট ছোট চাল গোলা সব জীবের ডগে দি। ও ধান ভানবো না তো কি, তোরে ছোট ছোট চাল গোলা সব জীবের ডগে দি। শোন, ওরে ঠিকই গাছটা বলে রে ভাই আমি গেরস্তর হাতি, ওরে ঠিকই গাছটা বলে রে ভাই আমি গেরস্তর হাতি, এত জায়গা থাকতে কেন আমার পাছাই মারো লাথি। ও ধান ভানবো না তো কি, ও ধান ভানবো না তো কি, তোরে ছোট ছোট চাল গোলা সব জীবের ডগে দি।
শোন, যখন আমি তোকে নতুন বিয়ে করলাম তুই আমাকে কত ভালোবাসতি বল দেখিনি, কিন্তু এখন বয়স হয়ে গিয়েছে, চুল পেকে গিয়েছে বলে আমাকে হেলা করছিস।
আর এখন
ওরে নতুন লালটে শাক যখন ওঠে মানুষে কদ্দূর করে একশো টাকা কেজি কিনে খায়। আর এই শ্রাবণ মাসে আষাঢ় মাসে কি বলে, লালটে শাক বুড়িয়ে গেছে, পাতা শক্ত হয়ে গেছে, খেলে বদ হজমে হবে, অম্বল হবে। তাই আমাকে লালটে শাকের মতো হেলা করেছিস। তাই লালটে শাক কি বলে জানিস? ওরে লালটে শাক বলে রে ভাই আমায় করো হেলা, ওরে লালটে শাক বলে রে ভাই আমায় করো হেলা। বহু দুঃখী কি বলছে জানি লালটে শাক, ওগো বুড়োর গলায় ভাত লাগিলে আমি মারি ঠেলাই, ও ধান ভানবো না তো কি, ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব জিভে ডগে দি, ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট চাল গোলা সব জিভের ডগে দি। শোন গিন্নি, তোরও বয়স হয়ে গেছে, আমারও বয়স হয়ে গেছে, তা তোর জমিতে আমি যতই চাষ দিই আর ফসল ফলবে না।
বলো। হ্যাঁ,
আর বুড়ো বয়সে আমি যদি নতুন জমি কিনে আনি সেই জমিতেও নাঙ্গল দিতে পারবো না, তাই ঝগড়াঝাঁটি করিস না।
তাহলে কি করব?
দুজনাতে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হবে কৃষ্ণ দর্শন। চল বৃন্দাবন যাবো আমরা তীর্থ করতে।
ও বৈদ্য বাবা,
এ আরে এ আমাদের ঘরে ছেলে নাই, কোন শাল আমাকে বৈদ্য বাবা বলছে রে?
বৈদ্য বাবা,
আই মুখ পোড়া, বধূ বাবা বলছে না, বলছে বন্ধু বাবা।
তাহলে বন্ধু বাবা।
বৈদ্য বাবা গো,
আরে ক্ষুদিরাম, এই ক্ষুদিরাম, এ বহুদিন পরে এলি বাবা, এ এ কি তোর বেশ রে? এ
আমি এমনি এলাম গো, আমার মাথায় বাজি পড়েছে।
বাবা কান্দি না বাবা, তোর মা বাবা সব ভালো আছে তো?
ভালো থাকলে এই অবস্থা হয়। বৈদ্য বাবা গো,
আরে বৈদ্য বাবা লয় বল, বন্ধু বাবা।
বৈদ্য বাবা,
আরে ক্ষুদিরাম, আরে তুই খাদ্য পড়ে চলে এসেছিস।
বৈদ্য বাবা,
আরে কান্দি না বাবা।
আহারে ছেলেটা এরকম করে কাঁদছে।
আরে আরে বাবা কাঁদছিস কেন?
বৈদ্য বাবা, বন্ধু মা, আমার মাথায় বাড়ি পড়েছে।
হ্যাঁ, কি হয়েছে বেটা? কিসে
আমার মা বাবা,
কি হলো বাবা?
কি হলো বল?
ও
বলো বাবা, বলো
ও কি করে বলবো, শালো বেঁচে আছে গো।
বলো বাবা, তুমি এমন করে কান্না করো না, কি হয়েছে তোমার মা বাবার?
আরে কাঁদছিস কি হয়েছে বলবি তো খুঁজো।
বন্ধু বাবা, আমাদের শালিন্দেতে ধর্মরাজের পুজো চলছে, গোটা গাঁয়ের লোক পাটা খাসি মিষ্টি।
কি হয়েছে কি রে? হ্যাঁ হ্যাঁ চলছে, হ্যাঁ হ্যাঁ।
বন্ধু বাবা
কাঁদি না বাবা।
বলবো কি করে, শালো বেঁচে আছে।
বলো বলো বাবা সোনা মানিক বলো কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে
আর মানিকের খানিক নাই, মানিকের সর্বনাশ হয়ে গেছে গো। দিয়ে আমার মা বলছে আমার ছেলেটা মেলা দেখতে যাবে, দুশো টাকা দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে
কিন্তু আমার বাবা জানো তো কেমন কৃপণ,
হ্যাঁ ও কেন কিপটি মানুষই বটে রে।
কল বসাই না, ড্রেনের জল খাবে তবু কল বসাবে না।
হ্যাঁ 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 দিয়ে
হ্যাঁ মাঠে মুড়ি নিয়ে যাবে, তারপরে জল আনতে হবে না, মুছতে ভিজিয়ে খাবো।
হ্যাঁ
সেই লোক আমাকে টাকা দেবে।
আচ্ছা আচ্ছা দিয়ে
দিয়ে আমার মা জোর করে দুশো টাকা আমাকে দিয়ে দিয়েছে।
তারপর
আর আমার বাবা আমার মাকে
তোর মাকে
কি হলো?
জিজ্ঞাসা করে কি হয়েছে কি হয়েছে?
আমার মাকে এক চড়,
এ
তুমি সরিয়ে যাও
এ তা তুই কাকে মারছিস?
আমাকে মেরে ফেলবি?
না না দেখাইতে গিয়ে লেগে গিয়েছে। আর আমার মা তো পাই পাই পাই
ও হ্যাঁ আরে
পাই পাই করে ঘুরে পড়ে মরে গেল
সব না,
আমার চোখের সামনে।
তোর মা মরে গেল?
হ্যাঁ, আমি রেগে গেছি, আমি এক্ষুনি সালাদ যাব, আমি পার্টি পঞ্চায়েত করব।
যে তোর বাবা তুই আচ্ছা
তুমি আমার মাকে মেরেছ।
তোর তোর বাবাকে তুই বলছি আমি সালা থানা যাবো, পার্টি করবো, পঞ্চায়েত করবো।
হ্যাঁ, আমার বাবা তখন গোয়াল ঘরে দানা বিষ ছিল, শালো খাবল খাবল খেয়ে নিলি গো,
হ্যাঁ
হ্যাঁ
সব না
মুখে দিয়ে সাদা সাদা ফু ফু।
বাবা বাবা
হ্যাঁ গো, কি হলো গো? ওরে বাবা রে,
আমি মরি নাই বাবা,
হ্যাঁ গো,
বাবা আমার বিষ।
বন্ধু বন্ধু নিয়ে মরে গেল গো, এইখানে তুমি এখনো দাঁড়িয়ে আছো?
না
ও বাবা গো,
বহুদিন পরে এলি বাবা, তোর বাবা মা মরে গেল।
ও
আরে
মরিয়ে তো ভালোই হইতো।
কেঁদো না।
কি বলছি কি বলছি?
হ্যাঁ না বাবা তো মরে গেল গো, পাড়ার লোকের ভালো হইল।
ওরে বাবা
ওই দেখো পাড়ার লোকে ভোজ খাবার লেগে ওই বিষে তো দৌড়িয়ে বেড়াইছে গো।
আচ্ছা তারপরে তোর বাবা মরে গেল।
আমার বাবার বন্ধু সন্তোষ, ও শালো তো ভোজ খাবার লেগে দৌড়িয়ে বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ আরে তাহলে
ওর বউকে দিয়ে চলে গিয়েছে, ওর বউ যা প্যাট ভরাইতে পারবো না গো।
আরে ক্ষুদিরাম, তাহলে তো ভোজ ভাত তো কাটুরি খাওয়াইতে হবে।
কি গো, আমাদের গায়ে স্বাধীনদের লোক জানো তো?
হ্যাঁ কাটুরি নামাইতে হবে
হ্যাঁ বাবারে, মরা নিয়ে যাবার জন্য গোটা গাঁয়ের লোক ভেঙেছে।
তোর বাবাকে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ উস্কে দিচ্ছে, সুমনে বাবা তো উস্কে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা বলছি এত করে লোক নিয়ে যেতে হবে।
হ্যাঁ বলছে আমি ট্রাক্টর দিচ্ছি।
আরে বাবা তা ওই সৎ কাজ দিয়ে কত খরচা হইলে কত?
হিসাব করে নাই,
হিসেবে হয় না ব্যা হিসেবে
হিসাবই করো।
বাবা।
ও বাবা, তাই ভোজ কাজ তো করতে হবে, লজ্জায় বলতে পারছি না।
হ্যাঁ বল। হ্যাঁ করতে হবে। লজ্জায় বলতে পার, লজ্জা কি?
আমার কাছে তো কিছু নাই, শালো আমার মাথায় বাজি মেজে চলে গেল।
তাও তো বটে।
তাই আমি বলছিলাম
হ্যাঁ কি বলছিলিস?
হাজার
আরে কি বলছিলি বল?
হাজার পঞ্চাশেক
হাজার পঞ্চাশ কি
টাকা লাগতো গো।
টাকা? শোন শোন ক্ষুদিরাম, আরে তোর বাবা মরেছে তো কি হয়েছে, তোর মা মরেছে তো কি হয়েছে, আজ থেকে তোর বন্ধু মা তোর মা, আমি তোর বন্ধু বাবা, আমি তোর বাবা রে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বাবা।
কত টাকা লাগবে বল?
পঞ্চাশ হাজার তো আপাতত দাও, গায়ে গাঁয়ের লোকরা পয়সা আছে সব কুকুরের মতো খাবো বলে।
ও ও কিনে হ্যাঁ
শোনো, আমাদের তো কোনো ছেলে পুলে নেই,
ছেলে টাকা পয়সা কে নেবে?
হ্যাঁ
ও ওই তো আমাদের এখন ছেলে,
হ্যাঁ
হ্যাঁ
টাকা পয়সা আমাদের কে খাবে?
দাও বাক্স থেকে বার করে পঞ্চাশ হাজার দাও ক্ষুদিরামকে দাও।
দেব?
হ্যাঁ দাও, নিয়ে দাও।
বাবা আবার বলি বলি শালো বেঁচে থাকলি রে।
শোন শোন ক্ষুদিরাম,
ও বাবা চলে গেল, আমি কাকে বাবা বলবো গো?
ওরে বাবা কেন দেও না, শোন শোন, ওই ওই তোর বন্ধুমা টাকা দিচ্ছে না।
বন্ধুমা, তোমার তোমার পেটে জন্ম নিলেই ভালো হইতো।
হ্যাঁ বাবা।
তা যেইও
কেন জন্ম নাওনি বাবা?
তো যেইও, বামুনটা বললো তোর মা বাবা অপমৃত্যু মরেছে,
হ্যাঁ যাবো তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দোষ পেয়েছে নাকি?
তাই হ্যাঁ নয়ত্রিশ প
কত দোষ পেয়েছে? পঁয়ত্রিশ পো কি রে বল?
বামুনটা বললো, আমি জানি
ও পঁয়ত্রিশ পো, ও তাহলে পঁয়ত্রিশ পো দোষ পেয়েছে রে।
সংস্কৃতি তো বললো। হ্যাঁ গো, হ্যাঁ
আরে তাহলে দোষ কাটাই দেবে তো। তা তো বাবা চাবিটা এত বড় নিয়েছিস কেন?
এই যদি ভূত হয় চালিয়ে দেবো, ভূত হলে চালিয়ে দেবো, ওই জন্যে চাবি বড় করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে
যদি ভূত হয়ে সামনে আসে তখন মহরমের তরবারি।
শোন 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 রে, তা সাত দিনে ভোজ করবি না সাত দিন পর দিন করবি?
হ্যাঁ
বলছি সাত দিনে ভোজ করবি না সাত দিন পর দিন করবি?
না, একদিনে বেশি ঝামেলা করার দরকার নাই।
অপমৃত্যু মরিয়েছে নাকি?
হ্যাঁ
ঠিক আছে, আরে তাও পঁয়ত্রিশ পর দোষ পেয়েছে বলছি, দোষ কাটাইতে হবে।
হ্যাঁ
অপমৃত্যু মরেছে, তাহলে একটু কীর্তন টির্তন করাইলে ভালো হইতো না?
কীর্তন বায়না করেছে ওই যে প্রদীপ পাল।
হ্যাঁ কাকে? ঠিক বলেছি বাবা, প্রদীপ পালে কীর্তন আমার দারুণ শুনতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওই সেই লোকটা তো বলো, ও মায়েরা এদিকে তাকান, ও মায়েরা এদিকে তাকান,
হ্যাঁ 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 ছেলে দিকে বলবে বাদ দিকে চলে যান, মায়ের এইদিকে থাকা।
ও মায়েরা এদিকে তাকান। ঠিক আছে বাবা, তোকে আর পঁচিশ হাজার টাকা বেশি দেবো, ওই প্রদীপ পালের কীর্তনটাই করাবি।
হ্যাঁ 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 কীর্তন কীর্তন আরম্ভ হয়ে যাবে, তুমি তাহলে যাইও গো।
হ্যাঁ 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 ঠিক আছে।
তবে না গেলেই ভালো হয়, কেন চার্জ লেগেছে।
কেন? ওরে চার্জ লাগুক যা লাগুক, বন্ধুর কাছে যেতে হবে না।
হ্যাঁ তো ঠিকই তো বলেছো।
ভাই যায়,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা এসো।
তাহলে চললাম।
এ সাবধানে টাকাটা নিয়ে যাস।
ও শোনো গিন্নি, যতই হোক আমার বাল্যবেলাকার বন্ধু, বন্ধুনি মারা গেল, বন্ধু মারা গেল, ওই ক্ষুদিরাম বাচ্চা ছেলে ও সব কাজকর্ম সামালতে পারবে?
হ্যাঁ
চলো মরা খবরটা, মরা খবরটা আজকেই করতে যাবো,
তুমি ঠিক বলেছো, আমি তো তাই বলছি, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন?
চলো।
চলো।